নিজের বাড়ি থেকে আদিবাসী মা ও তার ছ বছরের ছেলের রক্তাক্ত দেহ উদ্ধার। ঘটনাস্থলে ছেলের মৃতদেহ উদ্ধার হয়, মায়ের মৃত্যু হয় হাসপাতালে নিয়ে যাওয়ার পথে। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার কানাচি গ্রামে। মৃতের নাম সুমি হাঁসদা ও দীপক হাঁসদা। আজ সকালে তাদের বাড়িতে রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে। বীরভূমের মল্লারপুর থানার কনাচি গ্রামের আদিবাসী পাড়ায় ছেলে ও মেয়েকে নিয়ে নিজের বাড়িতে বসবাস করতেন সুমি হাঁসদা। তার স্বামী বিজয় হাঁসদা মুম্বাইয়ে শ্রমিকের কাজ করতে গিয়েছেন। মেয়ে এলাকার একটি হোস্টেলে থেকে পড়াশোনা করে। আজ সকালে গ্রামবাসীরা সুমি হাঁসদা ও তার ছ বছর বয়সী এক সন্তানের রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। ছেলেটি মৃত অবস্থায় থাকলেও সুমি হাঁসদা তখনও বেঁচে ছিলেন। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তিনি মারা যান। পুলিশের প্রাথমিক অনুমান, ছেলেটিকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং সুমি হাঁসদাকে ভারী বস্তু দিয়ে মাথায় আঘাত করা হয়েছে। তবে কী কারণে, কারা এই ঘটনায় যুক্ত সে বিষয়ে এখনো স্পষ্ট করে কিছু বলতে পারেনি পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
হ্যাঁ,
আচ্ছা, কি দেখলেন সাড়ে সাতটার সময়?
সাড়ে সাতটার সময় ওখানে আমার আমাদেরকে ওই পাড়া থেকে ফোন করে এবং আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি ছেলেটা বাচ্চাটা মানে আর কি আঘাত অবস্থাতে পড়ে আছে।
বাচ্চাটা কোথায় আঘাত ছিল?
বাচ্চাটা মাথায় আঘাত ছিল, মাথায় আঘাত, বিছানায় পড়ে আছে, রক্ত পড়ে আছে এবং মেয়েটা নিচে পড়ে আছে।
রক্ত পড়ে আছে।
মেয়েটার তখন মেয়েটা নিচে পড়েছিল না, রক্ত পড়েছিল। মেয়েটাকে ততক্ষণ গাড়িতে তুলে নেওয়া হয়েছে। তো মেয়েটাকে আমরা দেখলাম, সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয়েছে। তারপরে পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ আসে এবং ছেলেটা
কি মনে হচ্ছে আপনার, এটা খুন?
আমার মনে হয় খুন, তা না হলে দুটোকে একসঙ্গে মারলে কী করে, মাথায় আঘাত।
কেউ কারা যা আসা করতো বাড়িতে?
কারা যাওয়া আসা করতে বলতে আমরা তো ওই পাড়ার বাসিন্দা নয়, আমি জানতে পারবো না। তবে তদন্ত করবে পুলিশ, দেখবে যে কারা যাতায়াত করতো।
হুম।
পাড়ার লোকরাই বেশি ভালো বলতে পারবে এই বিষয়ে।
দরজা কি খোলা ছিল?
দরজা খোলা ছিল,
দরজা খোলা ছিল। এ কি মাটির বাড়ি নাকি?
মাটির বাড়ি, মাটির বাড়ি, দরজা খোলা ছিল।
মাটির বাড়ি। গ্রামের কি এক পাশে নাকি?
গ্রামের নয়, গ্রামে বেশ মধ্যেখানেই বাড়িটা,
মধ্যেখানে বাড়ি, আদিবাসী পাড়াটা।
আদিবাসী পাড়া।
আর আপনাদের কোন পাড়া?
আমাদের মুসলিম পাড়া, আমাদের চার পাঁচটা পাড়া নিয়ে একটা এলাকা, তো আমরা অন্য পাড়াতে।
আচ্ছা,
ওই সকালবেলায় সবাই সবাই চেঁচামেচি করছিল, তখন ছুটে গেলাম। দিয়ে ছুটে যাওয়ার পরে দেখছি কাকি শাশুড়ি পড়ে আছে, মাথাতে বাড়ি পড়েছে, কানেও বাড়ি পড়েছে, আর ওর বাচ্চাটাকেও মেরে দিয়েছে, ঘরের ভিতরে চৌকির উপরে শুয়ে আছে। ওইটাই দেখলাম সকালে উঠে।
এর কটা ছেলে মেয়ে?
দুটো।
বড় ছেলে কোথায় থাকে?
বড় মেয়ে হোস্টেলে থাকে, আর হ্যাঁ মেয়ে, হ্যাঁ, আর ছেলেটা ছোট, দীপু নাম, দীপু হাঁসদা।
মেয়ে, উম, বড় মেয়ে। আর স্বামী কোথায় থাকে?
স্বামী বোম্বাই থাকে।
আচ্ছা, কখন দেখলে আপনারা?
আমি তো সকালে ধান সেজেছিলাম স্যার, সকালে সাড়ে সাতটার সময় দেখেছি।
কে হচ্ছে আপনার?
আমার কাকি শাশুড়ি হয়।
কাকি শাশুড়ি।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে কি মনে হচ্ছে কেউ মেরে দিয়েছে?
কেউ মেরে দিয়েছে এরকম দেখলাম আমি। মাথাতে বড় বাড়ি পড়েছে, কানে বড় বাড়ি পড়েছে, মাটিতে গোড়াগুড়ি দিচ্ছে, সবাই চেঁচামেচি শুনি।
রক্ত পড়ে আছে।
হ্যাঁ, ছেলেটা নাক দিয়ে রক্ত আর মরে পড়ে আছে।
আর ছেলেটার? ছেলেটার কোনো আঘাত নাই?
না, শুধু রক্ত নাকে।
ওর বাড়িতে কি কোনো লোকজন যাতায়াত করতো?
লোকজন যাতায়াত তো তো একজনই করছিল, যাদের যারা ওদের বাড়িতে কাজ করতো তারাই।
কে কাজ করতো?
ওই যে ওই সামনে বসে আছে ওই লোকটা।
হ্যাঁ, ওই সামনে বসে আছে এই লোকটা, এই যাতায়াত করতো।
হ্যাঁ, ও যাতায়াত, হ্যাঁ,
কি করতো এ, কি করে?
ওদের বাড়িতে কাজ করতো সুমি হাঁসদা,
আচ্ছা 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 আচ্ছা।
বাচ্চাটা মারা গেছে তার নাম কি? বাচ্চাটা যে মারা গেছে তার নাম কি?
দীপু হাঁসদা।
আর একজন আহত আছে তার নাম কি? আরেকজন ইয়ে হয়েছে ইনজোর, এটা এর নাম কি?
এ তো মারা গেছে নাকি? এ পুনে কি দাও, এটা এক্সপার্ট তো।
হ্যাঁ,
এটা মারা গেছে, এটার নাম কি?
সুমি হাঁসদা, সীমা মুর্মু।
আর আপনার নাম কি?
একদম।